আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম TAHUS recipe থেকে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সবার সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমরা কম বেশ ছোট বড় সবাই খুব পছন্দ করি। আর এই রেসিপিটি যদি সন্ধ্যায় নাস্তা হিসাবে বা বাচ্চাদের টিফিনে দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলুন আমরা রেসিপিতে চলে যাই। আমরা আজকে যে রেসিপিটি তৈরি করব সেটা হচ্ছে চিকেন বান বা বিফ বান। আপনারা যে যেভাবে খেতে চান সেভাবেই বানাতে পারবেন, কিন্তু আমি বানাবো বিফ বান। আর এত সুন্দর রেসিপিটি যে চুলার মধ্যে এত সুন্দর করে বানানো যায় সেটা আমরা অনেকেই জানি না। তো প্রথমেই হচ্ছে আমরা আটাগুলা একটু চেলে নিয়েছি। আপনারা একটু ভিডিও লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কি করেছি। আপনারা যদি কেউ চান সেটা আটা বা ময়দা দুইভাবেই করা যায়। তারপর হচ্ছে আমি ডু তৈরি করে নিব। আর ডু তৈরি করার ক্ষেত্রে হচ্ছে আমি দুধটা ব্যবহার করেছি লিকুইড দুধ। আপনারা যদি কেউ চান সেটা গরম পানিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই, দুইভাবেই করা যায়। কিন্তু দুধটা দিলে হচ্ছে আমার কাছে বেশি সফট বা একটু খেতে মজা লাগে। তারপর হচ্ছে এখানে আমি সুন্দর করে ইস্ট ব্যবহার করেছি, একটা ডিমের সাদা অংশ ব্যবহার করেছি, আর কুসুমটা হচ্ছে আমি রেখে দিয়েছি পরের জন্য কাজে লাগাবো। আর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, তারপর যা যা উপকরণ লাগে একটু হচ্ছে বেকিং পাউডার দিয়েছি। এগুলা হচ্ছে সুন্দর করে দিয়ে হচ্ছে আমি ডোটা সুন্দর করে তৈরি করে নিলাম। তারপর দেখলেন আমি একটু ঢাকনার সাহায্যে এটা ঢেকে রেখে দিয়েছি রেস্টের জন্য। তারপর আমি এখন হচ্ছে আমি কিমাগুলা তৈরি করে নিব, এটার ভিতরে যে কিমাগুলা দিব। তো আমার ঘরে হচ্ছে রান্না করা মাংস ছিল, তো সেই মাংস হচ্ছে আমি কয়েকগুলা কিছু পিস নিয়েছি আর সুন্দর করে এরকম করে একদম ছোট ছোট করে নিয়েছি কিমার জন্য। তারপর এটা আমি এখন রান্না করব, একদম কিমার জন্য আমি এটাকে এখন তৈরি করব। তো প্রথমেই হচ্ছে আমি এইখানে তেল দিয়েছি, তারপর হচ্ছে এইখানে আমি মোটামুটি অনেক বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি কুচি। তারপর এখানে আমি একটু লবণ দিলাম যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর হচ্ছে এখানে আমি পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার পরে এখানে আমি স্বাদ মতো লবণ, তারপর মরিচ সব কিছু দিব, একে একে করে হলুদ, তারপর সব কিছুই দিব। আর আমি সব কিছুই অল্প অল্প দিচ্ছি, কারণ যেহেতু আমার এই রান্না করা মাংসটা আগেই ঘরে রান্না করা ছিল সেজন্য আমি অত বেশি মশলা ব্যবহার করব না, যতটুকু পরিমাণ ঠিক ততটুকুই করব। তারপর দেখেন এখানে হচ্ছে আমি কাঁচামরিচ দিয়েছি কুচি কুচি করে কিছুটা স্পাইসি হওয়ার জন্য। তারপর এখানে আমি সয়া সস ব্যবহার করেছি, আর এখানে টমেটো সসও দিয়ে দিব। এগুলা হচ্ছে স্বাদের জন্য দিব, মানে স্বাদ বাড়ানোর জন্য। আমি এর আগে বলেছিলাম যে আমার ঘরের রান্নার মাংস আমি এইখানে কিমা করার জন্য নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি ওই রান্না করার মাংস থেকেই হচ্ছে আমি অল্প কিছু জুল দিয়ে দিয়েছি এখানে স্পাইসি বা একটু সুন্দর স্মেল আসার জন্য। তো এই যে দেখেন আমি হচ্ছে এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে এগুলো একেবারে মাখা মাখা করে নিব। যতটা একদম মাখা মাখা করা যায় কিমার জন্য পারফেক্ট ঠিক ততটাই নিব। এই যে দেখেন আমার কিমা রেডি। তারপর হচ্ছে আমি যে ডোটা হচ্ছে আগে রেস্টে রেখে দিয়েছিলাম, এখন সেই ডোটা দেখেন আমি হাতের সাহায্যে আমি ধরার পরে কতটা নরম তুলতুলে হয়েছে। তো ঠিক এতটাই তুলতুলে বা নরম হবে, আপনারা যদি বাসায় ট্রাই করেন তো অবশ্যই আমরা রেস্টের জন্য কিছু এক ঘন্টা বা আধা ঘন্টা হলেও রাখবো, তাহলে ডোটা অনেক নরম হয়, সফট হয়। তো এই যে দেখেন এখন হচ্ছে আমি এগুলা সুন্দর করে পিস পিস করে নিয়েছি যাতে একটাও ছোট বড় না হয়। এটা আপনারাও চাইলে করে নিতে পারেন। তারপর দেখেন আমি হচ্ছে ডোটা হচ্ছে হাতের সাহায্যে একটু বড় করে নিচ্ছি, কারণ এটাকে যদি একটু বেলি তারপর এটা বেশি পাতলা হয়ে যাবে, সেজন্য হাতের সাহায্যে করলেই আমার কাছে মনে হয় পারফেক্ট হবে। তারপর আমি ভিতরে যতটুকু কিমা দেওয়া দরকার ততটুকু কিমা দিয়েছি, আপনারা ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কতটুকু দিয়েছি। তারপর সুন্দর করে আমি এই চারদিক থেকে একদম এইটা সুন্দর করে বল বলের সাইজে বানিয়েছি আর কি এই বানটা। আপনারা চাইলে বিভিন্ন সাইজের বানাতে পারেন, এটা চার কোনা বা অনেক রকমের করে। তো আমি এটা বলের মতো করেই বানিয়েছি, কারণ হচ্ছে বান সাধারণত এরকমেরই হয়ে থাকে। তারপরে এই যে আমি সুন্দর করে যেই পাত্রে হচ্ছে বানগুলা হচ্ছে আমি পরবর্তীতে রান্না করব সেই পাত্রে রেখে দিয়েছি। তারপর একে একে করে এইভাবে কিমাগুলা আমি ভিতরে দিয়ে সুন্দর করে বানগুলা বানিয়ে নিব, আমি যতটা বান তৈরি করব। তারপর এই যে দ্বিতীয়টাও দেখেন আমি এইভাবেই সেমভাবে হাতের সাহায্যে আমি ডোটা বড় করে ভিতরে কিমাগুলা দিয়ে দিয়েছি। তারপরে সুন্দর করে আমি মুখগুলা আটকে দিয়েছি আর সুন্দর করে গুল করে একদম শেপ মতো নিয়ে নিয়েছি। এইভাবে আমি প্রতিটা বান তৈরি করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এই বানগুলা কিভাবে উপরে আমি ডেকোরেশন করি সেটা হচ্ছে আস্তে আস্তে ভিডিও লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি এই তিন নাম্বার বানটাও বানিয়ে দেখালাম। তো সবগুলা বান তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, বান বানিয়েছি অনেকগুলা, তাই এই কয়টাই হচ্ছে দেখালাম। তারপর হচ্ছে বানের উপরে আমি যেভাবে ডেকোরেশন করেছি, প্রথমেই বলে দিয়েছিলাম যে আমি একটা ডিমের হচ্ছে সাদা অংশ হচ্ছে ডোয়ের সাথে আমি মিশিয়ে হচ্ছে ডোটা তৈরি করেছিলাম, আর আমি কুসুমটা হচ্ছে মানে আলাদা করে রেখে দিয়েছিলাম। তো এটার জন্যই হচ্ছে আমি কুসুমটা আলাদা করে রেখে দিয়েছিলাম, কারণ হচ্ছে উপর দিয়ে যদি আমি ডিমের কুসুমটা ব্রাশ করে দেই তাহলে কিন্তু বানের কালারটা যে কতটা সুন্দর হয় বান তৈরি করার পরই আপনারা একদম দেখতে পারবেন। তারপর হচ্ছে এটা আরও সুন্দর ডেকোরেশন করার জন্য হচ্ছে আমি উপরে সাদা তিল ব্যবহার করেছি। আপনারা যদি কেউ চান ব্যবহার করতে পারেন, আর স্কিপ করতে চাইলে তাও করতে পারেন। তারপর আরেকটু সুন্দর বানানোর জন্য হচ্ছে আমি উপর দিয়ে হচ্ছে একটু কালো জিরা ব্যবহার করেছি, যেটাকে বলা হয়। আমার কাছে মনে হলো আমি যেই পাত্রে হচ্ছে এটা রান্না করব বা কুক করব সেটা হচ্ছে একদম আরও দুইটা হবে, এখানে দেওয়া যাবে। তারপর আমি এখানে আরও দুইটা বান দিয়ে আমি সেমভাবেই উপর দিয়ে হচ্ছে ডিম ব্রাশ করে দিয়েছি, তারপর সাদা তিল, তারপর কালো জিরা এগুলা হচ্ছে দিয়ে দিয়েছি।
তারপর হচ্ছে এখন হচ্ছে এটা আমার কুক করার পালা। তো আমি এটা হচ্ছে চুলায় মেক করে দেখাবো আপনাদের। চুলায় হচ্ছে এত সুন্দর করে যে চিকেন বান বা হচ্ছে বিফ বান তৈরি করা যায় সেটা আমরা অনেকেই জানি না বা জানলেও করতে চাই না, আমরা বাজার থেকে কিনে খাই। তারপর এই যে দেখেন আমি সুন্দর করে হচ্ছে আমি চুলার মধ্যে হচ্ছে একটা কড়াই দিয়ে দেন হচ্ছে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর অবশ্যই হচ্ছে আমরা যখন বানটা চুলায় বসাবো তার দশ মিনিট আগে হচ্ছে আমরা হাই স্পিডে আমাদের কড়াইটা গরম করে নিতে হবে। তারপর হচ্ছে দেখেন আমার বান হয়ে গেছে, পঁচিশ থেকে তিরিশ মিনিট লেগেছে বান হতে। দেখেন আসল চেহারাটা কি সুন্দর হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।